হাসিনার আমলে যখন মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা, মুক্তিযুদ্ধের ঘোষক এবং সেক্টর কমান্ডার তৎকালীন মেজর জিয়া এবং পরবর্তী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অপমান করা শুরু হলো, তখন থেকে ফজুর মুখে কখনো বড় ধরনের কোনো বিদ্রোহী বক্তব্য শোনা যায়নি। তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে অনেক কথা বলেছেন, কিন্তু শহীদ জিয়ার সম্মান রক্ষার্থে খুব বড় ধরনের কোনো বক্তব্য দিয়েছেন বলে শোনা যায়নি। ইতিহাস একটু মনে করে দেখা যাক। 2009 থেকে 2013 আওয়ামী লীগ ক্ষমতায় এসে জিয়াকে অপমান করা শুরু করে। বলা হলো ঘোষক নয়, তিনি ঘোষণা চোর। ফজু চুপ। 15 থেকে 17 মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় শহীদ জিয়ার বীরউত্তম খেতাব কেড়ে নেওয়ার প্রক্রিয়া শুরু করে, ফজু চুপ। 21 সালে সরকারিভাবে ঘোষণা করা হলো শহীদ জিয়ার বীরউত্তম খেতাব বাতিল, ফজু চুপ। 22 থেকে 24 টকশো থেকে সংসদ পর্যন্ত সর্বত্র শহীদ জিয়াকে খাটো করা, ইতিহাস থেকে তার নাম মুছে ফেলার প্রক্রিয়ায় প্রতিদিন একটি করে বিতর্ক করা হলো। বলা হলো শহীদ জিয়া ছিলেন এজেন্ট পাকিস্তানের এবং বিশ্বাসঘাতক। ফজু কিন্তু তখনও চুপ। যখন সেক্টর কমান্ডার জিয়াউর রহমান সাহেবের সম্মান ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য খেতাব ছিনিয়ে নেওয়া হলো, ফজু আওয়াজ তোলেনি। স্বাধীনতার ঘোষক সেক্টর কমান্ডার জিয়াউর রহমান, যিনি সমস্ত পরিবারকে অনিরাপদ রেখে নিশ্চিত ফাঁসির ঝুঁকি নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, তার অপমানে ফজুর মুখে একটি শব্দ বের হয়নি। কিন্তু যে মুজিব যুদ্ধের আগেই সারেন্ডার করে পাড়ি জমিয়েছেন শত্রু শিবিরে, পাকিস্তানের জেলে বসে যিনি পোলাও কোরমা খেয়েছেন, আর বছর না ঘুরতেই সেদিনের ভুট্টোকে আগলে দিয়ে টিক্কা খানের সঙ্গে সারেন্ডার করে দেশের মর্যাদা, স্বাধীনতার মর্যাদাকে ধুলায় মিশিয়েছিল, তার জন্য ফজুর দরদ উতলে পড়ে। আর সেই ফজুকে তারপরেও ওন করতে হবে। জাতির এ কেমন দুর্ভাগ্য, কেমন দুরাশা! এই ধরনের বিভক্তিকরণের এলিমেন্ট 24কে যিনি অপমান করেন, 24-এর যোদ্ধারা 71-এর স্বাধীনতাকে সার্থক করার জন্য পাকিস্তানিদেরকে বিতাড়িত করার পর এদেশীয় এজেন্টদেরকে 24-এ যখন বিতাড়ন করা হলো, সেই 24-এর মুক্তিযোদ্ধাদেরকে অপমান করে যিনি কৃত্রিম আনন্দ পেয়েছেন, তাকে কেন ওন করতে হবে? জাতির এই কেমন দুর্ভাগ্য! এই প্রশ্ন বিবেকের কাছে, জাতির বিবেকের কাছে রেখে গেলাম। সামসুল আলম লিটন, সম্পাদক, সাপ্তাহিক Surma।